Begum Khaleda জিয়াকে দেখে আবেগাপ্লুত ডাক্তার জুবাইদা রহমান। এ এক অবিস্মরণীয় দিন। বাংলাদেশ থেকে ৮,০০০ কিলোমিটার দূরে লন্ডনে সূর্যের ঝলমলে আলোয় উদ্ভাসিত সকাল। ঘড়ির কাঁটায় তখন যুক্তরাজ্যের স্থানীয় সময় বুধবার সকাল ৯টা ৫ মিনিট। এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখানে আগে থেকেই মা খালেদা জিয়ার জন্য অপেক্ষা করছিলেন বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman, সঙ্গে ছিলেন সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। ৭ বছর পর মায়ের সঙ্গে দেখা হবে, সেই মুহূর্তের অপেক্ষায় থাকা tarek rahaman ছিলেন অনেক হাস্যোজ্জ্বল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মাকে কাছে পান তিনি। tarek rahaman ও পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান। বিমানবন্দরে মাকে দেখেই কাছে গিয়ে বুকে জড়িয়ে ধরেন tarek rahaman. দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়। মা ছেলের এই মধুর মুহূর্ত এক আবেগঘন পরিবেশ তৈরি করে। দীর্ঘদিন পর শাশুড়িকে পেয়ে আবেগাপ্লুত হন পুত্রবধূ জুবাইদা রহমানও। তিনিও শাশুড়িকে জড়িয়ে ধরেন। ইমিগ্রেশন কার্যক্রম শেষ করে বিমানবন্দরের চতুর্থ টার্মিনালের রয়্যাল ভিভিআইপি গেট দিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বের হন khaleda zia সহ সফর সঙ্গীরা। এ সময় tarek rahaman নিজেই গাড়ি চালিয়ে মাকে লন্ডন ক্লিনিকের উদ্দেশ্যে রওনা দেন। স্থানীয় সময় বেলা ১১টার দিকে হাসপাতালে পৌঁছান তারা। একই গাড়িতে tarek rahaman এর সহধর্মিণী জুবাইদা রহমানও ছিলেন। হাসপাতালে তিন নাতনি দাদি খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। এর আগে চোখ ও পায়ের ফলো আপ চিকিৎসার জন্য ২০১৭ সালের ১৫ জুলাই যুক্তরাজ্যে গিয়েছিলেন বেগম khaleda zia. তারপর তার আর কোনো বিদেশ সফর হয়নি। এই সময়ের মধ্যে তার সঙ্গে ছেলে tarek rahamanেরও সরাসরি দেখা হয়নি। শুধু ভার্চুয়ালি মা ও ছেলের মধ্যে কথা হতো। এদিকে যুক্তরাজ্যে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। বেগম খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেন হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ। যুক্তরাজ্য bnp র সভাপতি এম.এ. মালিক, সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ বিমানবন্দরে ফুল দিয়ে স্বাগত জানান সাবেক এই প্রধানমন্ত্রীকে। এ সময় যুক্তরাজ্য bnp ও এর অঙ্গ সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এদিকে দীর্ঘ ৭ বছর পর লন্ডনে bnp চেয়ারপারসন khaleda zia ও বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahamanের সাক্ষাৎ হয়। এ সময় হিথ্রো বিমানবন্দরে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়।
এ পুনর্মিলনে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়। দোয়া ও শুভেচ্ছার সঙ্গে বয়ে যায় আনন্দের জোয়ার। প্রতিটি পোস্টে নিজ নিজ প্রতিক্রিয়ায় কমেন্ট বক্সে ঝড় তোলেন সবাই। মা ও ছেলে এবং শাশুড়ি ও পুত্রবধূর ছবি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। নিগার সুলতানা নামের এক নেটিজেন লেখেন, এই বন্ধন অটুট থাকুক চিরকাল। নীরব অনুভূতি নামের এক নেটিজেন লেখেন, মহান নেত্রী, দীর্ঘ ১৬ বছর সীমাহীন নির্যাতন সহ্য করার পরও দেশ ছেড়ে পালিয়ে যাননি। আবুল হাসান নামের একজন লেখেন, পৃথিবীর সব সৌন্দর্য যেন মিশে আছে এই এক ফ্রেমে। ৭ বছরের বিরতির পর মা আর সন্তানের মিলন এ দৃশ্যের চেয়ে হৃদয় ছোঁয়া আর কি হতে পারে। ২৪ শুধু একটি দিন নয়, এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। মানবিকতার এক অনন্য উদাহরণ তৈরি করেছে এটি। এ যেন ভালোবাসার নতুন ভাষা শেখার দিন। আমাদের অনুভূতিকে আরও গভীরভাবে স্পর্শ করেছে এই মুহূর্ত। পাশাপাশি কমেন্টে মা ছেলেকে দোয়া ও ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন অসংখ্য নেটিজেন। রাতে যুক্তরাজ্য bnp র সভাপতি এম.এ. মালিক গণমাধ্যমকে বলেন, যুক্তরাজ্যে পৌঁছে লন্ডন ক্লিনিকে ভর্তি হয়েছেন bnp চেয়ারপারসন khaleda zia. বাংলাদেশ থেকে খালেদা জিয়ার সঙ্গে আসা চিকিৎসকরা লন্ডন ক্লিনিকে চিকিৎসকদের কাছে তাকে কাগজপত্র সহ বুঝিয়ে দিয়েছেন। তারা প্রয়োজনীয় সব পরীক্ষা নিরীক্ষা ও কাগজপত্র দেখে খালেদা জিয়ার প্রাথমিক চিকিৎসা শুরু করেছেন। প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকদের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। হাসপাতালে বাংলাদেশ থেকে আসা চিকিৎসক ছাড়াও পরিবারের সদস্যরা উপস্থিত আছেন।